জেলা জুড়ে বন্ধের প্রভাব লক্ষ্য করা গেল বাঁকুড়ায়। বিয়াল্লিশটি কৃষক সংগঠন ও বাম কংগ্রেস শ্রমিক সংগঠন পরে তৃণমূল কংগ্রেসের সমর্থনে আজকে বাঁকুড়া জেলায় বন্ধের সাড়া পাওয়া গেছে ব্যাপকভাবে। চলেনি কোনো বেসরকারি বাস, বেশ কয়েকটি সরকারি বাস চলাচল করলেও তাতে যাত্রী সংখ্যা ছিল নগণ্য। খোলেনি দোকানপাট, রাস্তাঘাট ছিল অন্যান্য দিনের তুলনায় অনেকটাই সুমসান। এই বন্ধের সমর্থকদের পিকেটিং ও বিক্ষোভের জেরে অবরুদ্ধ হয়ে যায় বাঁকুড়ার ষাট নম্বর জাতীয় সড়কের কেরানীবাঁধ মোড় এলাকা। বাম কর্মী সমর্থকদের মিছিলে অবরুদ্ধ হয়ে যায় বাঁকুড়া দুর্গাপুর ন নম্বর রাজ্য সড়কের বড়জোড়া এলাকায়। বন্ধের প্রভাব লক্ষ্য করা গেছে বাঁকুড়া জেলার জঙ্গলমহলেও। বাজার হাট এদিন ছিল বন্ধ, করেনি কোনো যান চলাচল। বাম কর্মী সমর্থকরা বন্ধের সমর্থনে মিছিল বের করে জঙ্গলমহলের সারেঙ্গা এলাকায়। বিভিন্ন সরকারি দপ্তরে তাদের অবস্থান করতে দেখা যায় বসে পড়ে। কেন্দ্রীয় সরকারের কৃষক বিরোধী কৃষি বিল প্রত্যাহারের দাবিতে আজ বিক্ষোভ অবস্থান কর্মসূচি পালন করছে তৃণমূল কংগ্রেসও। বাঁকুড়া জেলা তৃণমূল কংগ্রেসের ডাকে আজ বাঁকুড়ার প্রাণকেন্দ্র মাচানতলায় আকাশমুক্ত মঞ্চে এই বিক্ষোভ অবস্থান কর্মসূচি আয়োজন করেছে, যেখানে জেলা তৃণমূল কংগ্রেসের বিভিন্ন নেতৃত্ব অংশগ্রহণ করেছেন। অবিলম্বে কেন্দ্রীয় সরকারকে অনৈতিক কৃষি বিল প্রত্যাহার করতে হবে এই দাবিতে বিক্ষোভ ও অবস্থান কর্মসূচি শুরু করেছে বেলা এগারোটা থেকে, যা চলবে বিকেল তিনটে পর্যন্ত। আগামী দিনে এই অনৈতিক কৃষি বিল, স্বার্থ কৃষি স্বার্থ বিরোধী বিল প্রত্যাহার না করলে বৃহত্তর আন্দোলনের হুমকি দিয়েছেন তৃণমূল নেতৃত্ব।
তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। অবিলম্বে কৃষি বিল প্রত্যাহার করতে হবে, করতে হবে। অবিলম্বে কৃষি বিল প্রত্যাহার করতে হবে। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মা মাটি মানুষের মুক্তি ব্যানার্জি জিন্দাবাদ।
লড়বো हिंदुस्तान। अरे कौन बनाया हिंदुस्तान? এই অন্নদাতাই অন্নহীন, এটাই মোদির আচ্ছে দিন, এই বিজেপি নিপাত যাক। নেই তো শরম, নেই তো লাজ, মোদি ইনকিলাব! कौन बनाया हिंदुस्तान? भारत की मजदूर किसान। कौन बनाया, कौन बनाया, कौन बनाया? भारत की मजदूर किसान। দুনিয়ার মজদুর। সরকারের স্বার্থে গাড়ির চাকা ঘুরছে না, দোকানপাট খুলছে না, ভারত বন্ধ, ভারত বন্ধ।